Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা মহামুনি বুদ্ধ মেলার যে মেলার হাট বসেছে ওই মেলার হাটে গিয়ে দেখব যে আসলে মেলার হাটে কি কি পাওয়া যাচ্ছে। তো সেসব কিছু নিয়েই থাকছে আমার পুরো ভিডিওটি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
মহামন্দির গেট, মেইন গেট। এদিকে হচ্ছে মেলা, এখানে হচ্ছে বুদ্ধ মেলা চলতেছে, মানে বুদ্ধর পুজো করে দেন হচ্ছে এদিকে মেলা। এখন হচ্ছে আমরা মেলায় যাচ্ছি। তো হচ্ছে বিহারে গিয়ে হচ্ছে আমরা বুদ্ধ প্রণাম করছি, সবকিছু করা শেষ।
তো মেলায় ঢুকতে প্রথমে চোখে পড়লো এই সাবান, কমফোর্ট, তারপর হচ্ছে ক্লিনিক প্লাস, ছোট শ্যাম্পুগুলো। এগুলো কিন্তু সব ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে আনা, একদম পিওর ইন্ডিয়ান সাবান অনেক। আর এইগুলোর প্রাইস অনেক রিজনেবল ছিল। আর এখানে হচ্ছে মা হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসা যে সিটি গোল্ডসগুলো থাকে এগুলা দেখছিল, বাট অনেক দাম ছিল এগুলার। বাট এখানে হচ্ছে মা কি জানি কিনেছিল, ভুলে গেছি আমি এই মুহূর্তে। আমি একটা চন্দন কিনেছিলাম এখান থেকে।
হাত পাখা বিক্রি করা হচ্ছে। মেলা তো মেলার মতো রে ভাই। হাড়ি পাতিল বিক্রি করতা হ্যায়, বাঁশের পাটি, বাঁশের পাটি পাওয়া যাচ্ছে, খাদ্য খাদ্য আচার, সব হচ্ছে বার্মিস আচার পাওয়া যাচ্ছে এখানে। রায়জম খাঁচা, তিলের নাড়ু। কত করে এগুলা? ষাট টাকা। হুম, কালারিং গজা here also. Yummy yummy. এবারে যে মেলার জায়গাটা এটা অনেক বড়। আমি গত বছর মহামুনিতে গিয়েছিলাম। আমার মনে হয় আমরা সকালবেলায় আসছি, আর্লি আসছি। এখন বাজে সাড়ে আটটা কি সাড়ে আটটার মতো বাজে মাত্র। হচ্ছে মেলায় হচ্ছে চলে আসতেছে মানুষ, তো আমরা তো তাড়াতাড়ি চলে আসছি, তার জন্য এত বেশি ভিড় নাই, একদম একদম হচ্ছে কম মানুষ। তো হচ্ছে একটু পর যখন হচ্ছে এগারোটা বারোটা বাজতে শুরু করবে তখন হচ্ছে প্রচুর মানে প্রচুর মানুষ আসবে মেলায়। এখন মোটামুটি কম মানুষ, এখন মানুষ তাও কম। একটু যখন হচ্ছে দুপুর এগারোটা বারোটার দিকে তখন পুরা মানুষ ভরে যাবে। এখন হচ্ছে মাত্র আসা শুরু করছে মানুষ। ক্রে ব্যাক ক্রে না ব্যাক ফোকলাত না মানু ক্রে ব্যাক মাতালাত পিছে রাখলে রামে। এবারের মেলার জায়গাটা অনেক সুন্দর, অনেক বড়। হ্যাঁ করতেছি, তোমাদেরকেই করতেছি। রে ভাই উপর থেকে নিলে মনে হয় ভালো হতো, এখন ছোট করে জায়গা, এই মাঠটা কিন্তু অনেক বড়। সে গ্লাস কিনতেছে ভাই, এখানে যে রোদ, এখন হচ্ছে গ্লাস পরছি, এখন পারফেক্ট। এগুলারে বলতেছি গ্লাস পরতে, গ্লাস পরা না। বুয়া করে মিয়া কো মিয়া কো হিব হাই হাই কি হাই মামা কই হাই হাই ইয়ে বুয়া কাপো। আমার মাকে বলতেছি গ্লাস পরতে, প্রচন্ড পরিমাণে রোদ, তাও তো মানুষ নাই ভাই। একটু পর বারোটা একটার দিকে পুরা মানুষের ভিড়, এখানে আর হাঁটা যাবে না। ও বাবা রে বাবা, নাও পারফেক্ট। আর খেসা খেপলতলে মা ওয়ে হয়া ওয়ে হয়া মিয়া কো ক্রে। আমার মা হচ্ছে কাসুন্দি মাখা খায়, আমি তো জানতাম না।
আপনি একজনে আমরা এ না, এটা পুরো খালি থাকবো, তারে করবেন আপনি এটা আরো এদিকে সরাবেন, ঠিক আছে নি?
हम लोग खा रही हूँ। খিলাম খিলা সেরা মজা আছে, মানে মরিচের যে স্মেলটা সুন্দর। মামা আপনার মাখা মজা আছে?
হ্যাঁ, আচ্ছা
মজা মজা, মরিচের যে একটা পোড়া পোড়া স্মেল না, ওটা সুন্দর। ভেবেছি।
আচ্ছা, হয় জায়গার।
আপনি কি এখানকার? আচ্ছা, তো মেলায় হচ্ছে আমাদের মোটামুটি ঘোরা শেষ, তো ঘুরলাম আর কি। তো আমরা যেহেতু আরেকটা প্লেসে যাব আর আরেকটা জায়গায় ঘুরতে যাব, যার কারণে হচ্ছে অনেক বেশি সকালে এসে হচ্ছে এখানে মানে পুজো টুজো করে বন্দনা করে এখন চলে যাচ্ছে আরেকটাতে যাব। মুখে ঝাল লাগছে পেয়ারা খাওয়ার পর। তো hope you guys enjoy this video. তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো হচ্ছে আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।